এই তো আজকে মাশাআল্লাহ।
Oh my gosh.
এই
Wait, wait, put it here, put it here.
নে পুরি ঢেনে ময়লা লাগিয়ে দিব মা। এই যে দেখো, বাজি দেখাও।
Gosh. My gosh. I'm gonna put it here. Oh my gosh. Look how big is that thing. It's humongous.
আচ্ছা, এত ময়লা লাগবো। Look, one and half.
Wait, nice line check. Look at this. It even fits my arm.
এই তো মাশাআল্লাহ ঘরে চলে আসলাম। allotment থেকে এসে রান্না শুরু করছি। এটাতে চিকেন রান্না করতেছি। চিকেনে মশলা দেব আস্তে আস্তে। আমি প্রথমে পেঁয়াজ দিয়ে এভাবে চিকেনটাকে একটু কুক করে নেই। এখানে মিট রান্না হচ্ছে, এখানে লাউ রান্না করব, আর বিনস একটা দেখি ভাজি করতে পারি। আর এই তো লাউটা কেটে নেব। তো সঙ্গেই থাকুন, আমি কুইক কুইক এগুলো রান্না শেষ করে নেই, তারপরে কেকটা মেক করে ফেলবো। এই তো আমাদের রান্না শেষ হয়ে গেল। এখন আমরা মামে মিলে কেক মেক করতেছি, রেড ভেলভেট কেক।
Yeah.
এর জন্য আমরা চারটা এগ নিলাম, টু হান্ড্রেড গ্রাম ফ্লাওয়ার দেব, hundred M L butter or vegetable oil and sugar, two hundred gram sugar.
Yeah. I don't know if there's sugar in it though.
আমরা বাটারটাকে একটু মেল্ট করে নিচ্ছি, আর এটাকে মোলটাকে আমরা বাটার দিয়ে গ্রেস করে নেব। তো সঙ্গেই থাকুন।
Also, the reason why we're doing this is because um my birthday was like yesterday, but I want to celebrate it with my friends.
hmm hmm Hmm
So um we're making a cake for me, and so and my friends are coming tomorrow, which I'm really excited.
Yeah. Mm-hmm.
And so yeah.
So stay with us. We'll hopefully you will enjoy our party. Nanny.
Yeah. Wait, can I see something?
Yeah.
Do you want to smell it? Yeah, it smells weird. Does that smell good? Yeah, it doesn't smell good. It does smell weird.
Red color দিলাম, দুইশো গ্রাম ময়দা, দুইশো গ্রাম চিনি, আর hundred M L milk, hundred M L butter and vegetable oil little bit.
Yeah. Um, can I tell what the cake is?
Yeah, it's a red velvet cake.
It's red velvet. No, and this is the first time I tried red velvet. Well, velvet, so yeah.
Red velvet, yeah. And this is the first time I'm making as well.
Yeah, first time. It look, it looks brown, but it's actually red, dark red.
Red, dark red, yes.
Wait, let me let me show you what it's look, gonna be look like.
This red like, yeah, it will be turned into, when it's cooked, it will, middle will be, uh, people will see.
Yeah, but it's like a darker version.
Yes, dark reddish, like a beetroot. Okay. So আমরা এটা মোল্ডের মধ্যে ঢুকিয়ে দিই। এই তো কেকটাকে একটা মোল্ডের মধ্যে নিয়ে নিলাম। আর এখন এটাকে আমরা ওভেনে বেক করতে দিয়ে দেব।
Okay.
এই তো কেকটাকে আমরা হাফ ডেকোরেশন শেষ করে নিয়েছি। এখন একটু পরে আবার এর ফাইনাল লুক আপনাদেরকে শো করব।
Yep, and um, we'll be decorating with this.
hmm ইয়া আমরা এখন বেলুনটা ফুলিয়ে রেডি করে নেই। তো এই তো আমাদের ডেকোরেশনটা চাই চেয়েছিলাম যেভাবে হয়ে হয়েছে ঠিক, বাট এখানে আমাদের পেছনের ব্যানারটা নিয়ে একটু সমস্যা হয়েছে। ব্যানারটা ছোট হয়ে গেছে, ব্যানারটা চেয়েছিলাম লম্বা হওয়ার জন্য। তো ইনশাল্লাহ নেক্সট টাইম যখন করব একটু বড় ব্যানার দিয়েই করব। আর এখানে আমরা রেডি করে ফেললাম ফুডগুলো। আমি এটাকে ভয়েস ওভার করে নিয়েছি কারণ বাচ্চারা কথা বলতেছিল। এই তো ওর ফুড কেক, আর হাতে মেক করলাম কেকটা আমরা রেড ভেলভেট, যেটা আপনারা দেখেইছেন, দেখতেই পেরেছেন। আর এই যে এখন বাচ্চারা খাচ্ছে, কেক কেটে নেওয়ার পরে সবাই মিলে ফুড এনজয় করতেছে। ওরা খুব এনজয় করতেছিল, প্লে করতেছিল, ট্রাম্পোলিনে জাম্প করতেছিল। আর পরে এই তো চকলেট নিয়ে ওরা একটা কাঠি নিয়ে এই পানিটাকে নিয়ে ভাঙবে, ভেঙে চকলেট সবাই মিলে খাবে, তার জন্য লাইন হয়ে দাঁড়িয়ে আছে। তো আস্তে আস্তে ওরা এটাকে ছোটো কাঠিটা ছোট হয়ে গেছিলো, তারপরে আর একটা বড় কাঠি দিলাম, দিয়ে ওটা দিয়ে ওরা ভেঙে চকলেটটা খাচ্ছে সবাই। তো ভিউয়ার্স, যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটা লাইক অ্যান্ড শেয়ার করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য আর একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ। খুব এনজয় করছে ওরা আজকের দিনটা।